আমরা কালের সাক্ষী, এটাকে ধরে রাখা হয়েছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাইভেট বিশ্ববিদ্যালয়রা যেই ভূমিকা রেখেছিল, এটা ঠিক যে পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের তাদেরকে কেন্দ্র করে অনেক কিছু জানা হয় এবং সমন্বয়কারীদের মধ্যে অনেকে তারা আছে, এখন যেই নতুন সরকার সেখানেও দুজন আছে, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় অসাধারণ একটা ভূমিকা রেখেছে। এবার শুধু না, দু হাজার আঠারোতে নিরাপদ সড়ক আন্দোলনের সময়ও সেটি সেই ঘটনা ঘটেছে এবং আমার জানা মতে যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, তার মধ্যেও অনেকে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। কাজে আপনাদের একটা আলাদা ভূমিকা তো ছিলই। প্রতিবাদ করার প্রয়োজন রয়েছে, কিন্তু প্রতিবাদ তখনই করা সবচাইতে বেশি বেশি প্রাসঙ্গিক, সবচাইতে বেশি অর্থবহুল, সবচাইতে বেশি সাহসী যখন নিপীড়ন চলছে তখন করা। এবং সেটাই আপনারা করেছেন, সেটাই ছাত্রছাত্রীরা করেছে এবং সেটা করেছে বলেই আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
যদি বৈষম্যের বিরোধিতা করতে হয়, যদি বৈষম্য বিষয়টা আমরা বুঝেই থাকি, তাহলে সমাজে নারী পুরুষের এবং লিঙ্গীয় যে বৈষম্য আছে সেটাকে অস্বীকার করে বৈষম্য বিরোধিতার কথা বলাটা শুধু মুখের কথা হবে। অবশ্যই অবশ্যই আমাদের লিঙ্গীয় বিষয়টাকে মাথায় রাখতে হবে এবং লিঙ্গ শুধুমাত্র নারী পুরুষের বিষয় না, একবিংশ শতকের যেই পর্যায়ে আমরা পৌঁছেছি সেখানে, এবং বিশেষ করে আমি বলবো যে নর্থ সাউথের মতো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নিশ্চয়ই এই বিষয়গুলো, বিশেষ করে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে।
এই আন্দোলনটা আসলে যখন আমরা শুরু করি, এটি শুধুমাত্রই চাকরির ক্ষেত্রে একটি বৈষম্যের বিরুদ্ধে থাকলেও পরবর্তীতে এই বৈষম্যটা আসলে আমাদের আদর্শের মতো হয়ে যায়, আমাদের চেতনার মতো হয়ে যায় যে আমরা আসলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকেই এই বৈষম্যকে দূর করব।
আমরা ইনক্লুসিভ একটা সমাজ গঠনের জন্য আমরা আছি এবং এই এজেন্ডা অনেক লম্বা, এই এজেন্ডা লম্বা এবং এই যে থেমে যদি যাই, এই এজেন্ডা যদি আমাদের এই সরকারের ব্যর্থতা আসে, আল্লাহ না করুক, তাহলে কিন্তু আমাদের জন্য এটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে আমাদের বাচ্চার জন্য।
এই ধরনের কার্যক্রমে আরো নিজেদেরকে অনেক সম্পৃক্ত করবে এবং একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে যার যার জায়গা থেকে এগিয়ে আসবে, এটি হোক সকলের প্রত্যাশা।